জুলাই গণ অভ্যুত্থানে গুলিবিদ্ধ হওয়া আহত মোহাম্মদ বাবুলকে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হচ্ছে থাইল্যান্ডে। সকালে স্বাস্থ্য অধিদপ্তরের তত্ত্বাবধানে তাকে বিমানবন্দরে নেওয়া হয়। ১১টা ২০ মিনিটে ঢাকা থেকে ব্যাংককগামী একটি ফ্লাইটে বাবুলকে নিয়ে রওনা হয় তার পরিবার। আহত বাবুলের বাবা জানান, ২০ জুলাই গুলিবিদ্ধ হয় তার ছেলে। সেদিন তাকে ভর্তি করা হয় মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে। এক মাস চিকিৎসার পর নেওয়া হয় বিএসএমএমইউতে। অবস্থা গুরুতর হওয়ায় অন্তর্বর্তী সরকারের কাছে উন্নত চিকিৎসার জন্য আবেদন করে বাবুলের পরিবার। এরই ধারাবাহিকতায় তাকে থাইল্যান্ডে পাঠানো হচ্ছে। এখন পর্যন্ত আহত ৭ জনকে চিকিৎসার জন্য বিদেশে পাঠানো হলো।
ওই টাইমে এটা আক্রমণ করে ওকে করছে ব্রাশ ফায়ার। ব্রাশ ফায়ার করাতে আমার ছেলের এখান থেকে দুটা ভাসতে হয়ে খাদ্যনালী ছিদ্রি হয়ে গেছে।
উনি ২০ জুলাই হচ্ছে গুলি খেয়েছিল পেটে। এখন এখানে আইসিইউতে ছিল ৫ দিন বিএসএমএমইউতে, আর এর আগে থেকেও ভর্তি ছিল। এখন ওনাকে উচ্চতর চিকিৎসার জন্য থাইল্যান্ড ব্যাংকক ভেজিস্তান হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে।